তো কেমন লাগছে?
কি জানি, আমি এখনো তো বুঝতেই পারছি না।
ও বুঝতে বলিনি, আমি কিন্তু বলিনি কিছু।
একদম লাইটটা ভালো লাগে।
আমি
নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এসেছি বাবার বাড়ি, কারণ হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড অনিশা, ওর বিয়ে। আপনারা এর আগে আমার ভিডিওতে ওকে অনেকবারই দেখেছেন, তো ওর বিয়ে কিন্তু লেগে গিয়েছে, সেজন্যই আমি চলে এসেছি। আর এখানে দেখুন আমি কিন্তু এও কামাতে বসে পড়েছি। আমার তো ভাবতেই অবাক লাগছে যে আমার বান্ধবীর বিয়ে হচ্ছে আর আমি তার জন্য এও কামাচ্ছি। তো সেই জন্য দেখুন আমি এখানে আলতা পরে নিচ্ছি সকাল সকাল। আর তারপর যে রিচুয়ালস গুলো থাকে, যেমন আমার হাতে এখন দিচ্ছে পান পাতা, সুপুরি এবং সিঁদুর লাগাচ্ছে, এই জিনিসগুলো আমার কাছে বেশ নতুনত্ব। এবং তারপর দিয়ে দিল হাতে একটা মুড়ির কিন্তু প্যাকেট।
মুড়ি ঠান্ডা বেঁধে নিয়ে যাচ্ছে।
একটু পরে।
সো এখানে এখন আলতা পরানো হচ্ছে, সবাই এখানে বসে আছে। আর ওই যে ওরা, ওদের কোনো সাজ নেই গুজ নেই, ওরা কিন্তু ওইখানেই বসে আছে না সেজে গুজে।
আমি ওই যে যেটা দেখালাম তুত কালারেরটা।
তো এই যে welcome to my video, Ananya Banerjee Anu. আর এই যে রয়েছে আমার বান্ধবী, এনারই আজকে বিয়ে, কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড। সো আমার বিয়ে চার মাস হয়েছে, তার সাথে সাথে কিন্তু ওরও লেগে গিয়েছে, কারণ ওর আর আমার যা হয় একসাথেই হয়। তো বিয়েটাও কিন্তু আমরা ভাবতে পারিনি, আমরা কোনো ঠিকই ছিল না।
পড়াশোনা একসঙ্গে
হ্যাঁ, তো একসাথেই কিন্তু বিয়েটাও প্রায় হয়ে গেল একই বছরে দু হাজার পঁচিশে।
কেজি ওয়ান থেকে, হ্যাঁ কেজি ওয়ান থেকে।
এটা কিন্তু আমাদের একটা বেশ ভালো জিনিস। সো কেমন লাগছে?
কি জানি, আমি এখনো তো বুঝতেই পারছি না।
ও বুঝতেই পারছে না ওর বিয়ে,
আমার এখনো কান্না পায় নাই, যাই হোক এখনো কাঁদতে
কিরকম কিরকম লাগছে একটা।
বিদায়ের সময় কাঁদবো, এখন শুধু আনন্দ
পারছি না, আমি এখনো কাঁদি নাই।
ও যে আসতে পেরেছে এটাই অনেক আমার কাছে।
করবো।
বাবা রে।
হ্যাঁ, সো ওই আর কি, হাজব্যান্ড তো আসতে পারেনি, আমাকে পাঠিয়ে দিয়েছে।
তারপর তো এখানে মুড়ি খেতে বসে পড়লাম এবং তারপর চলে গেলাম বাড়ি।
সো মা আর আমি এখন যাচ্ছি অনিশার আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। ওখান থেকে চলে এসেছিলাম, আর ভিডিওটা অন করা হয়নি। এখন যাচ্ছি আইবুড়ো ভাতের অনুষ্ঠানে, রেডি হয়ে গেছি। এই যে এই যে আমাদের ব্রাইড এখন এই যে রেডি হচ্ছে আইবুড়ো ভাতের জন্য।
না রে, মেরুনটা ভালো লাগবে।
সব পার্লের ওপর পড়েছে, আর এই শাড়ি সুন্দর লাগছে।
অনিশা ওইদিকে রেডি হচ্ছে আর আমার কিন্তু এখানে ডাক পড়েছে। এখানে এই জিনিসগুলো সব সাজাবার জন্য ওর যে থালাটা সেটা কিন্তু সাজিয়ে নিচ্ছে আগে, এরপরে কিন্তু আইবুড়ো ভাতে বসে পড়বে। এই যে দেখতে পাচ্ছেন পুরো থালা একদম রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখুন ও কিন্তু রেডি হয়ে নেমে চলে এসেছে। এরপর হুড়োহুড়ি লেগে গেছে ছবি তোলার জন্য। আর এই ছবিগুলোই তো স্মৃতি হয়ে আমাদের সারা জীবন থেকে যাবে বলুন।
তো এখানে দেখুন একটা নতুন রিচুয়ালস আপনাদেরকে দেখাবো। ওদের কিন্তু বিয়ের আগের দিনে মানে গায়ে হলুদের তত্ত্ব চলে এলো, অর্থাৎ আইবুড়ো ভাতের দিনে। মানে ছেলের বাড়িতে কিন্তু আজই গায়ে হলুদ হয়ে গেছে আর সেই হলুদই কিন্তু চলে এসছে। এটা রেখে দেওয়া হবে ভালোভাবে এবং পরের দিন অর্থাৎ যেদিনকে বিয়ে আমাদের তো সেদিনই গায়ে হলুদ হয়, তো সেই দিনেই কিন্তু ওকে মাখানো হবে, মানে কালকে আর কি। তো এখানে দেখুন সমস্ত তত্ত্ব চলে এসছে। আর এই জিনিসটা বেশ নতুনত্বই লাগলো, আগের দিনে তত্ত্ব দূরের হয় দেখেছি বাট কাছের হয় বলে জানতাম না। তো ওর বেশি ডিস্টেন্স না, শ্বশুরবাড়ি ওই এক থেকে দেড় ঘন্টার মতো। তো তারপরে কিন্তু ও দেখুন বসে পড়লো আইবুড়ো ভাতের জন্য। চলুন তাহলে আপনারা পুরোটা দেখুন।
সবাই খাবে। হুম, মাছটা একজনেরই, সেটা কিন্তু দেখো কেউ হাত দেয়নি বললে হবে না। হ্যাঁ,
সো দেখতেই পেলেন আমিও খাইয়ে দিলাম, মা, ওর মা বাবা সবাই, আর এটা ওর বোন ছিল, সবাই খাইয়ে দিলাম। আর এরা হচ্ছে ওর বাড়ি মানে শ্বশুর বাড়ির থেকে এসেছে সবাই তত্ত্ব নিয়ে। তো ওরাও কিন্তু একটুখানি ছবি টবি তুললো এবং দেখুন আমরা খেতে বসে পড়েছি এখানে। অনিশার প্লেটটা তুলে নিয়ে চলে এসেছি, কারণ ও কিছুই খেতে পারেনি। তো মাছের মাথাটা কাকিমা বললো তুই খেয়ে নিবি নে।
এখন রেডি হয়ে গেছি। এখন মোটামুটি বাজে সাড়ে সাতটা, মোটামুটি আটটা বাজতে যায়। তো বিকেলে সাড়ে চারটার সময় চলে এসেছিলাম। এরপর কিন্তু যাচ্ছি ওদের mehendi অনুষ্ঠানে, মানে আমার বান্ধবীর mehendi অনুষ্ঠানে।
তো সন্ধ্যাবেলা আজকে Sangeet মেহেন্দির অনুষ্ঠানটা, তো ওর কিন্তু দেখছি এসে মেহেন্দিটা হয়ে গিয়েছে আর রেডিও হয়ে গিয়েছে মোটামুটি। আমি ওকে বলেই রেখেছিলাম ড্রেসটা পরেই মেহেন্দিটা করিস। তো দেখুন এই যে ওর মেহেন্দিটা।
ওইদিকে।